আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে শনিবার লন্ডনে বিশাল সমাবেশ হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে, সহিংসতা ঘটেছে এবং যারা সহিংস আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে আবার একটি পক্ষ পাল্টা সমাবেশ করেছে। এবং এই সমাবেশের উদ্দেশ্য ছিল অভিবাসন, অর্থাৎ বাইরে থেকে যারা আসে ইংল্যান্ডে বসবাস করে নাগরিকত্ব নিতে চায় এবং নাগরিকত্ব পায়, সেগুলো বন্ধ করা। আরেকটি পক্ষ বলছে যে না, ব্রিটেনে বাইরের লোক আসতেই পারে, আসবে, কারণ এটা হলো ইংল্যান্ডের একটি ঐতিহ্য। কারণ ইংল্যান্ড অর্থাৎ ব্রিটেন একসময় সারা পৃথিবীতে সে শাসন করেছে, তাই সারা পৃথিবীর মানুষের অধিকার আছে যে ইংল্যান্ডের মাটি, ইংল্যান্ডে এসে তারা উন্নত জীবনযাপন করবে। এটা দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হয়েছে। তাই শনিবারে যে ঘটনা ঘটেছে সেখানে যারা অভিবাসন বিরোধী, যারা সহিংস আন্দোলন করেছে, তাদের সংখ্যাটা ছিল এক লাখ বিশ হাজার মতো। আর যারা নি অভিবাসীদের পক্ষে কিংবা শান্তি স্থাপনের পক্ষে, শৃঙ্খলার পক্ষে, তারা ছিল মাত্র পাঁচ হাজার। এই বিক্ষোভে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি ডানপন্থী কর্মী টমি রবিনসন। তার ডাকেই কিন্তু এই এক লাখ দশ বিশ হাজার মানুষ কিন্তু তারা জড়ো হয়েছে ইংল্যান্ডের মূল প্রাণকেন্দ্রে। এবং যে সমস্ত হোটেলগুলোতে অভিবাসীরা বস মানে থাকে, তাদের আশেপাশে এই সহিংসতা কিংবা তাদের আশেপাশে এই মিছিলগুলো এবং বিক্ষোভগুলো বেশি হয়েছে। সেখানে পুলিশ নিয়োগ হয়েছে, পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি হয়েছে, হাতাহাতি হয়েছে। সেখানে প্রায় ছাব্বিশ জন পুলিশ আহত হয়েছে এবং পঁচিশ জন যারা বিদ্রোহী ছিল কিংবা সহিংস আন্দোলন করতে এসছে তাদের মধ্যে ছাব্বিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আর যারা এই অভিবাসী বিরোধী আন্দোলন করছে তারা আপনার লন্ডন এবং ব্রিটেনের পতাকা, সেই সাথে সাথে আমেরিকা এবং ইসরায়েলের পতাকা তারা সাথে নিয়েছে। বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের একটা মানে স্লোগান আছে, মানে সেই স্লোগানটা জানেন তো আপনারা সবাই, যে আমেরিকা গ্রেট এগেন, আমেরিকা আবার নতুন করে মানে মহান করে তুলতে হবে। এবং তার ডোনাল্ড ট্রাম্পের যে কেপ, যে make America great again, make America great again, আবার নতুন করে আমেরিকাকে তৈরি করতে হবে, বানাতে হবে। আমেরিকা are great নাই, আগের শাসন আমল থেকে গ্রেট নেই, এখন আবার গ্রেট করতে হবে, মহান করতে হবে। সেই টুপি পরে, ক্যাপ পরে এবং ইসরায়েলের পতাকা, আমেরিকার পতাকা, সে সাথে ব্রিটেনের এবং ইংল্যান্ডের পতাকা নিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। এটা কিন্তু ভালো লক্ষণ না, কারণ পৃথিবীকে মানে সুশিক্ষা সভ্যতার আলো কিন্তু প্রদর্শন করেছে তারাই একটি সময়। আমরা ভারতবর্ষের সময় ইংরেজদের অধীনে ছিলাম, আমেরিকা খোদ আমেরিকা ব্রিটেনের অধীনে ছিল এবং কথা ছিল যে যে ব্রিটিশের রাজত্বে সূর্য অস্ত যায় না। কারণ আজকে আমার এখানে এখন যখন রাত, তখন ইংল্যান্ডে আবার দিন, সেই জন্য হয়তো বলছে সূর্যটা ঘুরে, মানে পৃথিবীটা ঘুরে, ওই জন্য আমরা বলি সূর্য ঘুরে, পৃথিবীটা ঘুরে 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 একদিকে সূর্য যেখানে থাকে সেখানে দিন থাকে, সূর্যটা যেখানে দেখা যায় না সেখানে রাত নেমে আসে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো যে আমেরিকার যে ধনকুবের, যে ইলন মাস্ক, ইলন মাস্কও যারা এই আন্দোলন করছে তাদেরকে বলছে সাবাস, তোমরা চালিয়ে যাও, কারণ অভিবাসীদের আশা বন্ধ করতে হবে, তোমাদের এই লড়াই জিততে হবে, এই লড়াই জিততেই হবে তোমাদের। এটা কিন্তু ইলন মাস্কের জন্য কথা বলাটা কতটুকু যৌক্তিক হয়েছে জানি না, কারণ ইলন মাস্কও কিন্তু দক্ষিণ আফ্রিকার তার ইয়ে তার পূর্বপুরুষ এবং সেও কিন্তু দক্ষিণ আফ্রিকা থেকে আসা মানুষ। সেখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলেছে যে তোমাকে কিন্তু আবার তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমাকে দক্ষিণ আফ্রিকা আবার পাঠিয়ে দেবো। তাহলে যে লোকগুলো অভিবাসীর মাধ্যমে আমেরিকাতে আসছে তাদের মধ্য থেকে যদি এই কথাগুলো আসে যে অভিবাদন অভিবাসন বিরোধী কথাবার্তা আসে, তখন এটা দুঃখজনক হয়। এবং শুধু এইটাই না, তারা বলছে সরকার পতন করতে হবে। কিয়ার স্টারমার সরকার মাত্র ক্ষমতায় আসছে কিছুদিন হয়, সেই সরকারকেও পতন ঘটানোর জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এটা একটু অপর দেশের ব্যাপারে তিনি তো কথা বলতে পারেন না। এবং তিনি যেহেতু পৃথিবীর মধ্যে অন্যতম আলোচিত একজন ব্যক্তিত্ব, তাকে অনেকেই জানেন, শোনেন, অনেকেই ভালোবাসেন, সেই লোকটির তো পৃথিবীর শান্তি স্থাপন করার জন্য তিনি আরও বলতে পারেন দরিদ্র দেশগুলো থেকে অভিবাসীদের বেশি করে দরিদ্র ধনী লোকগুলো দেশগুলোতে নেওয়া উচিত। এবং দরিদ্র দেশে আপনার মানুষের চাহিদা কম, তাদের শ্রমের দাম কম, সেগুলি তারা ব্যবহার করতে পারে।
বিভিন্ন ব্যবসায়ীরা তারা ব্যবহার করতে পারে যে আমাদের এই শ্রমকে, সেটা না করে তারা এই কাজ করেছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে ব্রিটেন এটা কতটুকু সইতে পারে? কারণ এটা তো এই এক লাখ দশ কিংবা বিশ হাজার লোক সংগঠিত হয়েছে, কিন্তু আমেরিকার মতো যদি বলে যে আমরা সব বের করে দেব বাইরের লোক, সংকট, বিশাল সংকট। ইসরায়েলের পতাকা তারা নিয়েছে, অর্থাৎ কি ইসরায়েলের নেতানিয়াহু কি বলছেন? তিনি বলছেন যে ফিলিস্তিন রাষ্ট্রই হইতে দেওয়া যাবে না, প্রশ্নই ওঠে না, এটা হবে না কোনোদিন। এবং গাজা অধিকার করার চেষ্টা করছে, গাজাতে জানেন অনেক মানুষ ওখানে নিহত হয়েছে। তারপরে পশ্চিম দিকে তারা দখলে নিতে চাচ্ছে, ওদিকে সিরিয়ার ভিতরে তারা চলে গেছে, অনেক দূর জায়গা দখল করে। অর্থাৎ এরকম আপনি যার আপনি এরকম মানে জাতিগত নিধন আপনি করবেন কিংবা এবং অভিবাসন বিরোধী অবস্থান নেবেন, এটা তো আধুনিক বিশ্বের কথা না। আধুনিক বিশ্ব গ্লোবাল ভিলেজ বলে, অর্থাৎ বিশ্বটা এখন একটা মানে গ্রামের মতো হয়ে গেছে। গ্রামে যেমন পাড়া আছে, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, মাঝ পাড়া, পশ্চিম পাড়া, এরকম আছে। ঠিক এরকম আমাদের পৃথিবীটা একটা গ্লোবাল। এখানে আমার আজকাল যেটা নাই আরেকটা রাষ্ট্রের আছে, তার থেকে আমি নিয়ে আসছি। অর্থাৎ আমরা বাইশ ভার্সা করে মানে চলছি। এটার নাম হইল বিশ্ব। এই বিশ্বটাকে আমরা শান্তিপূর্ণ করতে, সেই বিশ্বে যারা যাদের হাত দিয়ে সভ্যতার আলো মানে প্রসারিত হয়েছে, যাদের হাত দিয়ে পৃথিবীর গণতন্ত্র আপনার প্রসারিত হয়েছে, গণতন্ত্রের আবির্ভাব ঘটেছে, ওয়েস্টমিনিস্টার চার্চের গণতন্ত্র যেটাকে আমরা বলি, সেই ব্রিটেনে, খোদ ব্রিটেনে এখন বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলন, এটা একটা ওয়ান কাইন্ড অফ মানে বর্ণবাদী আচরণ, যে আপনি বাইরের লোক এখানে আসতে পারবে না, এখানে স্থায়ী হতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা যে ব্রিটেনের প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে আমাদের জাতীয় পতাকা, আমাদের মানে রাষ্ট্র, এটা কিন্তু আমরা পৃথিবীর সব মানুষের ভালোবাসা নিয়ে আমরা আছি এবং পৃথিবীর সব মানুষের এখানে আসার অধিকার আছে। কারণ যে প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমার তিনি বলেন কখনই আমরা কখনই আমাদের পতাকা সমর্পণ করব না। তিনি বলছেন, জোর করে বলছেন, সহিংস বিক্ষোভ এবং পাল্টা আন্দোলন প্রেক্ষাপটে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার জানিয়েছে তারা কখনই দেশের পতাকা সমর্পণ করবেন। তার ভাষায় তিনি বলেন যে ব্রিটিশ পতাকা জাতির ব্রিটিশ পতাকা জাতির বহুজাতিক ও বৈচিত্র্যময় পরিচয়ের প্রতীক, একে কোনোভাবে ঘৃণা বা সহিংসতার প্রতীক হিসেবে ব্যবহার করতে চায়। অর্থাৎ যারা যে সহিংস করছে, যারা ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছে, তাদের হাতে যাতে এই পতাকা না আসে। তিনি বলছেন, তিনি স্ট্রং, তিনি এর প্রতিবাদ করেছেন, ঘোর প্রতিবাদ করেছেন।
তিনি এই যে চোদ্দোই সেপ্টেম্বরে যে মানে তিনি কথা বললেন কি, যে লন্ডনে যে ঘটনা ঘটল, ডানপন্থী জমায়েত এবং পাল্টা বিক্ষোভ যে হলো, সেখানে তিনি প্রধানমন্ত্রী কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বললেন এই পতাকা দেশের বৈচিত্র্যের প্রতীক। বৈচিত্র্য মানে সারা পৃথিবীর মানুষ আসবে, সমস্যা কি? তাই মানুষের বর্ণ বা পরিচয়ের কারণে রাস্তায় ভয় পাওয়ার মতন পরিস্থিতি আমি সহ্য করব না। গুড, এরকম তো চাই। সরকার আসবে, সরকার যাবে, কিন্তু সরকারের যে বলিষ্ঠতা, মেরুদণ্ড, এটা তো সোজা আছে। তাই তাকে ধন্যবাদ দিতে হয়। তিনি শনিবার লন্ডনের কেন্দ্রস্থলে অনুষ্ঠিত United Kingdom United the Kingdom নামক এক বিশাল মিছিলে অংশ নেয় প্রায় এক লাখ পঞ্চাশ হাজার ডানপন্থী কর্মী। আমি তো বলছিলাম বিশ হাজার, এখানে পঞ্চাশ হাজার বলছে। এই কর্মসূচির আয়োজক ছিলেন বিতর্কিত রাজনৈতিক কর্মী টমি রবিনসন। আর পাল্টা যে প্রতিক্রিয়া, যে পাঁচ হাজার মানুষ তারা এই সন্ত্রাস এবং বর্ণ বৈষম্যের বিরুদ্ধে যারা মাঠে নেমেছে, তারা হল স্ট্যান্ড আপ টু রেসিজম। কোনো বর্ণবাদকে তারা মানে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য জনগণকে আহ্বান জানাচ্ছে। আর যারা নিয়ে সহিংস আন্দোলন করেছে এবং যারা নিয়ে চাচ্ছে যে অভিবাস অভিবাসীদের যাতে ফিরিয়ে দেওয়া হয়, তারা কি বলছে? তাদেরকে বলছে স্ব স্ব দেশে তাদেরকে সেন্ড করো, send them their own country, তাদের দেশে তোমরা পাঠিয়ে দাও। সরকারকে বলছে যারা এখানে অভিবাসী আছে তাদের দেশে পাঠিয়ে দাও। ওই যে আমেরিকায় যেরকম করছে না, কিছু দেখেন না, হাত পা বেঁধে যাদের কাগজপত্র নেই, কিছু নেই, ভারত, বাংলাদেশ বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছে। ঠিকই, তো এটা তো কোনো একটা শান্তিপূর্ণ বিশ্বের কথা না, এটা তো সুখে সুখের স্বস্তির কথা না। পৃথিবীটা তো আসলে পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে বেঁচে থাকবে। কারণ আদিকাল থেকেই মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় ভাগ্যান্বেষণের কারণে। সেইটা যদি আমরা ভুলে যাই তাহলে আমরা সুসভ্য হলাম কোত্থেকে? ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।